আমরা তো সবাই বলি মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, মায়ের পায়ের নিচে সন্তানের স্বর্গ। আসলে সেটাও ঠিক, কিন্তু আমাকে এক আমরা কি একবারও বলি আমাদের যেই বাবা যে ছোটো কাল থেকে আমাদেরকে তিল তিল করে বড় করে আমাদেরকে মানুষ হতে শিখিয়েছেন, যে আমরা বলি আমাদের মায়ের সব, আসলে আমরা সেটা ভুল বলি। কারণ মার পিছনে মার যেমন মার যেমন ইয়া রয়েছে, আমরা সব, বাবা আমাদের সব, মা বাবা দুজনেই আমাদের সমান ভাগিদার আমাদের সুখে দুঃখে সব কিছুতে। কারণ এই দেখেন, আমরা যখন জন্মগ্রহণ করি তার আগেই আমরা আমাদের মায়ের পেটে আমরা ভূমিষ্ঠ আমরা থাকি এই যে দশ মাস, সেই দশ মাস আমার মাকে যেই আমরা যেন আমার মায়ের গর্ভে কষ্ট না পাই তার জন্য ভরণ পোষণ, ডাক্তার চিকিৎসা সেবা সব কিছু করেন কে? আমার পিতা। আমার মাকে সেবা করেন কী জন্য? আমি যেন আমার মায়ের পেটে আমি সুস্থ থাকি, সুন্দর থাকি এবং সুন্দরভাবে আমি জন্মগ্রহণ করি, তার জন্য কষ্ট করে কে? আমার বাবা। এবং আমার মাকে এবং আমাকে দেখাশোনার ভার করে কে? আমার বাবা। তারপর যখন আমি জন্মগ্রহণ করি তারপরেও আমার দেখাশোনা, আমার সুস্থতা, আমার মায়ের সুস্থতা সব কিছু ভার পোষণ করে ভরণ পোষণ করে কে? আমার বাবা। সে অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে বড় হওয়ার জন্য, সুন্দর মানুষ হওয়ার জন্য উনি পরিশ্রম করে যাচ্ছেন। তারপরে আমরা যখন আস্তে আস্তে বড় হতে থাকি তখন যে স্কুলে কোনো একটা ভালো স্কুলে আমাদেরকে ভর্তি করাবে তার জন্য দৌড়ঝাঁপ, তার জন্য সমস্ত কিছু করে থাকে আমার বাবা। আবার আমাদেরকে ভালো লেখাপড়ার জন্য ভালো টিচার, ভালো খাওয়া দাওয়া সব কিছু ব্যবস্থা করে কে? আমার বাবা। আবার সে যে আমাকে যে দেখাশোনা করবে আমার মা, আমি আমার মায়ের স্তনে যে দুধ পান করব সেই দুধগুলো আসার জন্য যে খাবার দাবার যে এই যে সমস্ত ওষুধ লাগে সেগুলো ব্যবস্থা করে কে? আমার বাবা। তো বলেন যে আমার জন্মের আগ থেকে পরিশ্রম মায়ের যেমন পরিশ্রম রয়েছে, ঠিক বাবারও তদ্রূপ পরিশ্রম রয়েছে। তো আমরা বলি, শুধু আমরা একটা কথাই বলে থাকি, মায়ের পায়ের নিচে আমাদের স্বর্গ। আমাদেরকে এটা বলতে হবে, মা বাবার পায়ের নিচে আমাদের স্বর্গ। এখন থেকে সেটাই আমাদেরকে বলতে হবে। আর আসুন, এই যে আমি যখন বড় হই, যখন আমি ভালো একটা স্কুলে পড়ি, সেই স্কুলে আমাকে খাবার দাবার, আমার পড়ার খরচ, আমার টিচারের খরচ, আমার পোশাক আশাক সব কিছু বহন করে কে? আমার বাবা। এবং এমনকি আমার মা যে স্কুলে আমাকে নিয়ে যাবে তার জন্য যে আমার মায়ের যে ভালো পোশাক, ভালো কিছু সব কিছু ভরণ পোষণ করে কে? আমার বাবা। তো আস্তে বড় হওয়ার পর আমরা কী করি, অনেক ছেলেরা আছে মাকে নিয়ে থাকে, বাবাকে ভুলে যায়। এই ভুল আপনারা কেউ করবেন না, কারণ পৃথিবীতে মা বাবার দুজনেই সমান অধিকার। মা বাবার দুজনেই সমান। আমার বাবা যদি, যাদের বাবা নাই তারা বুঝে বাবা কী জিনিস।
যারা ছোটোকালে বাবাকে হারিয়েছে তারাই বুঝতে পারে বাবা কী জিনিস। তাই আমরা আজকে থেকে আমাদের স্লোগান এটাই হোক, মা মাতা পিতার পায়ের নিচে আমাদের বেহেশত, মাতা পিতার পায়ের নিচে আমাদের স্বর্গ। সবাইকে শুভেচ্ছা।